রাতে সেই সাদা কাগজের উপর যে এক থাকা কাকের গু পড়লো তার কি হবিনি ঘরজান হনু মোরে একটু নি বিশ্বাস করো একটু নি বিশ্বাস কর ভাই ভাই হনু তোমার যদি জীবনে এক ফিরে লাগে ভালোবাসা চাই এই ভালোবাসার দোহাই দিয়ে কই তুমি আস্তে কথা কও ভাই আস্তে কথা কইলেন তাহলে এখন কোন আমরা বিয়ে কোনে দেখতে বলে ফাইন উসিয়ে লম্বা আছে কাটিং বলে বেশ সুন্দর দেখো ঘরজান মানুষের উপরে সুন্দর দেখিয়া আসল মানুষটা বিচার করন যায় না বুঝছো যারা তুমি বিয়াই করিয়ে ভাবতে আসো হালা যে কি হে যদি বসদা ও তো বেলেট বেলেট ও কাটে যারো ও মানুষের পকেট কাটে হালা একটা সিটার ও হেনা আইসে মরে বিপদে হালা নিয়ে লেগে মানুষের কাছে মিথ্যে গপ্প কইতে আছে মোর অবস্থা যে কি হাত মারে বুঝে থাকে থাকে এত কথা শুনবে সেই নিয়ে কথা হচ্ছে এটা শিকার তো করলেন যে মানুষের উপরের রূপ দেখে মানুষের বিচার করা ঠিক না তাই না হয়

শুটকে ভাই হনো তুমি মোর বিপদের দিনে এই এই কথাবার্তা কইও না যদি কোনো দিন কোনো পের কারে তোমার লগে অন্যায় করি দেই তোমার মনে যদি একটু কষ্ট দিয়ে দেই আল্লাহর কাছে মনে মাফ করে দাও ভাই আগে মাফ সব দরকার নেই আগে উস্তাদ দেখ কথাটা জানাই তদন্ত দেখি উস্তাদ কি কয় সেই বুঝে ব্যবস্থা করে সুন্দর মায়ক্কা মোর এই বাড়ি লইয়া এলি হ্যাঁ কি বিয়ে দিয়ে হয়েছে আর কিছু তোমার জানবার ইচ্ছে না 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 বিয়ে হয়নি তবে অনেক আগে থেকে আমার সাথে বিয়ে ঠিক হয়ে আছে কি ও তোমার লাগে বিয়ে ঠিক হয়েছে সুন্দর মেয়ে তোমার চেহারা আয়নায় দেখছো হে রাজি হইছে তাহলে পরে আমি যে কখন কি করব কোয়া কিন্তু মুশকিল আমি কই দিছি এই খবরদার খবরদার শুদ্ধ করে কথা ক ঠিক করে কথা ক হ্যাঁ না কিন্তু বেশিক্ষণ বন্ধু হিসাবে মেজাজ আমি ঠিক রাখতে পারবো না আই আমি উল্টা পাল্টা কি করছি তুই উল্টা মেজাজ দেখাচ্ছিস কি জন্য হ্যাঁ আমি কি ভুল করেছি হ্যাঁ এ তুই ভুল করো নাই তুই ভুল কথা কও নাই হ্যাঁ তুই বড় ওই সিটাটা আমার শালা হিসেবে শিখতে দি দাও বাটা তুই আমার কত তুই আমার বন্ধু তুই ভুল কথা কও নাই হ্যাঁ তাহলে তো তুই আমার কথা বিশ্বাস করো না বিশ্বাস করি আর না করি তাতে কিছু আসে যায় না ও শালা তো এই সম্পর্কের কথাই কয়ে বেড়াচ্ছে আর আমি যে কয় বিয়া তো দূরের কথা আমি বিয়ার কোন কোনদিন একটা মাইয়াও কেউ বিশ্বাস না আর ওই হালা ছুটকা ওই হালা এমন বাধা জানি অবস্থা হয়ে গেছে আজকাল কাল মোড়ে ডর দেখায় যে ওস্তাতে কই দেবে হ্যাঁ ওখ বেকি ওখ ব্যা ঠিক আছে যা যা আমি কোলাম না ও শালা বাদশালা ফকির ওকে আমি তোর শালা কলম না কিন্তু তোর দেশের সালা লইয়া

হালারে যে আমি দেখতে পারিনা বাসারে যে দেখতে পারি এটা তো তুমি বোঝো কিন্তু আমার তো একটা